এরপরে আমরা চলে এসেছি shillong য়ের আরেকটা ভিউ পয়েন্ট। সেখান থেকে খুব সুন্দর ভ্যালি দেখা যাচ্ছিলো, মানে বলা যায় একদম 7টা না তারও বেশি ভ্যালি দেখা যাচ্ছিলো। মানে পাহাড়ের ওপর পাহাড় উঠে গেছে উঠে গেছে, পাহাড়ের ল্যাপ, আর সেখানে দেখা যাচ্ছিলো বিভিন্ন সুন্দর সুন্দর গাছ। আর ওই যে উপরে দেখতে পাচ্ছ, ওখান থেকে বানজি জাম্পিং হচ্ছিলো, যেটা তো একদম মানে মনে হচ্ছিলো আমরাও করি, কিন্তু হচ্ছে কি আমরা করিনি। আমরা এখানে দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে সুন্দর সুন্দর হাওয়া খেয়ে নিয়েছি, একদম ফ্রেশ এয়ার যাকে বলে। shillong মানেই তো ফ্রেশ এয়ারের কোনো মানে ঘাটতি হয় না। আর এত সুন্দর ওয়েদার ছিল না এখানে, একদম ঠান্ডা শীতল একটা হাওয়া হচ্ছিল। তো এখানেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছে হচ্ছিলো আমাদের সবার, কারণ আমরা বেশ অনেকটাই জার্নি করে চলে এসেছি অলরেডি। আর এই দেখো এখানে গাড়ি পার্কিংয়ের জায়গা আছে। আর এই পাহাড়টা দেখেছো, পাহাড়টা একদম পুরো ধাপে ধাপে। আর দেখো এখানে মেঘের ছায়া দেখা যাচ্ছে, মানে আমাদের উপরে যে মেঘগুলো কত কাছে, আমাদের সামনাসামনি মেঘ আছে। আর এখানে তো আমরা মেঘও দেখতে পেরেছি আমাদের চোখের সামনে, যেন এসে পাহাড়ে ধাক্কা খাচ্ছে, তার মানে সেই মেঘগুলো আমাদেরকেও ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিল। আর সেটা যে ছুঁয়ে ছুঁয়ে যাচ্ছিলো সেটা আমরা ফিলও করেছি, কারণ মেঘগুলো খুব ঠান্ডা ঠান্ডা ছিল, মানে নর্মাল টেম্পারেচারের চেয়ে মেঘের টেম্পারেচারটা অনেক বেশি ঠান্ডা ছিল। তারপরে দেখো আমরা সবাই মিলে এখানে একটুখানি এদিক ওদিক ঘুরে নিয়েছি। এখানে ভুট্টা পাওয়া যাচ্ছিলো, এখানেও সুন্দর সুন্দর সুইট কর্নের স্যুপ পাওয়া যাচ্ছিলো, আর অনেক রকমের দোকান ছিল যেখানে ব্যাগ, বেল্ট এগুলো সব পাওয়া যাচ্ছিল। এরপর আমরা সেই জায়গা থেকে বেরিয়ে এলাম, কারণ আমাদেরকে আরও অনেক ভিউ পয়েন্ট ঘুরে ঘুরে দেখাচ্ছিল, সেই জন্য আমরা চলে গেলাম। আর চলছিলাম চলছিলাম চলছিলাম, গান শুনতে শুনতে চলছিলাম, বিভিন্ন রকমের গল্প করতে করতে চলছিলাম, মেঘ দেখতে দেখতে, হাওয়া খেতে খেতে। এর মাঝখানে আমরা আবার আরেকটা ভিউ পয়েন্টও দেখতে পেলাম, কিন্তু সেখানে আমরা থামিনি, কারণ আমরা এসে এই যে এত সুন্দর ভ্যালিটায় থেমে গেছিলাম।
আমরা গাড়ির থেকে নেমে গেছি, কারণ হচ্ছে কি এখানে এত সুন্দর একটা ভ্যালির মতন জায়গা দেখতে পাচ্ছি।
আর এই ভ্যালিটা কিন্তু কোনো ভিউ পয়েন্ট ছিল না, বাট এত সুন্দর চোখে দেখতে লাগছিল না, সেই জন্য আমরা না থেমে পারলাম না এখানে। কারণ এখানে যদি আমরা না থামতাম তো সত্যিই মিস হতো, সেটা নামার পরেই বুঝতে পেরেছি।
এখানেই আমরা ভিডিও করবো বলে এখানে নামলাম সবাই মিলে, কারণ হচ্ছে গিয়ে দেখতে পারবে তোমরা।
আর এত হাওয়া হচ্ছিল, আর চেরাপুঞ্জি মানেই তো এত সুন্দর মেঘলা একটা ওয়েদার। আর চেরাপুঞ্জির এটাই একটা খাসিয়ত যে সেখানকার ওয়েদার মানে তুমি মেঘের দেখা পাবেই পাবে। মেঘালয় কি এমনি এমনি নাম হয়েছে বলো? একদম এই কারণেই মেঘালয় নাম হয়েছে, কারণ ওখানে সবসময় মেঘ ঘোরাঘুরি করে, মেঘের আলয়।
হ্যাঁ।
Take 1,
এই দেখ এত সুন্দর রাস্তাটার মধ্যে আমরা এত সুন্দর একটা ভ্যালির মধ্যে এসে আমরা দাঁড়িয়েছি, আর হাওয়া তো মানে লাজবাব, সেই সুন্দর হাওয়া।
take 2,
আর এখনই রোদ ছিল, আবার এখনই মেঘ হয়ে গেল।
take 3।
এই
Final shot.
এই দেখো এত সুন্দর একটা রাস্তার মধ্যে আমরা দাঁড়িয়েছি শুধুমাত্র ফটো আর ভিডিও করবো বলে।
পেছনে দেখো হুসুস করে গাড়ি যাচ্ছে, হুসুস করে। তো একদম সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ফটো তুলছি আমরা। আর এই জায়গাটা তো আরও বেশি সুন্দর, এই জায়গাটা একদম ভ্যালির মতন।
দেখো হ্যাঁ,
এই রাস্তাটা কেমন বলো তো, একটা বাঁকের মতন, মানে কার্ভ, একদম ফাইন কার্ভ যাকে বলে। ভীষণ সুন্দর লাগছে, আর হাওয়ার জন্য আরও বেশি মনটা খুশি হয়ে যাচ্ছে। আর এত মানে এখনই এত রোদ, এখনই এত ছায়া, এতটা রোদ এতটা ছায়া, মানে চেরাপুঞ্জি এটা একটা স্পেশালিটি।
চেরাপুঞ্জিতে আসলে পরে বৃষ্টি নাকি পাওয়াই যায় সব সময়। তো আজকে তো এখনো তো বৃষ্টি আমরা পাইনি, জানি না পাবো কিনা, পেলে পরে তো অবশ্যই দেখাবো তোমাদের সাথে। আর এই দেখো আমার পেছনে দেখো, এখানে আছে ইউবি, আর এখানে আছে আমাদের সবাই, আমরা যে একসাথে ঘুরতে এসেছি সবাই।
আর এভাবে গাড়ির থেকে বেরিয়ে বেরিয়ে ভিডিও করার যে আমার কত দিনের স্বপ্ন ছিল, সেটা ফাইনালি আমি পূরণ করতে পেরেছি। কারণ এখানে চারপাশে শুধু পাহাড়ই ছিল, একটু ভ্যালি ভ্যালি টাইপস, তো বেশি গাড়ি ছিল না। আর আমি যেদিকে বসেছি সেদিক দিয়ে তো গাড়ি যাচ্ছিল না, উল্টো দিক দিয়ে গাড়ি যাচ্ছিল। তো ইচ্ছে মতন বেরিয়ে একদম পুরো ডানা মেলে উড়েছি। আর এখানে আমি একটা রিলও বানিয়েছি, বলো তো কোন গানে রিল বানিয়েছি, গানটা শুনেই নাও।